What's up everyone, আসসালামু আলাইকুম and welcome another video. So guys, আজকে আমরা চলে যাচ্ছি আমাদের নরসিংদীতে। অনেকদিন পর, দীর্ঘ দেড় থেকে দুই বছর পর চলে যাচ্ছে আমাদের নরসিংদীতে। সো গাইস, আপনারা তো অনেকেই জানেন যে আমি এর মাঝখানে চলে আসতাম প্রবাসে, এবং প্রবাস থেকে আসার পরে আজকে অনেক দিন পরে ব্লগ ভিডিও করছি গাইস। আশা করি আপনাদের কাছ থেকে আমরা ঠিক যে দেড় বছর আগে যেরকম সাপোর্ট পেয়েছিলাম, আশা করি এরকম সাপোর্ট আমরা আপনাদের কাছ থেকে পাবো। এবং বিলিভ মি গাইস, আজকের ব্লগটি অনেক অনেক সুন্দর হবে। আর গাইস, আমরা আমাদের বেস্ট ট্রাই করবো যেন আজকের ব্লগটি আপনাদের মন মতো হয় এবং আপনাদেরকে যেন আমরা বিনোদন দিতে পারি আমাদের ব্লগের মাধ্যমে, এবং যেন আমাদের যে নরসিংদীর যে প্রাকৃতিক দৃশ্যগুলো এবং নরসিংদীর যে প্রকৃতি আপনাদের সামনে যেন রিপ্রেজেন্ট করতে পারি।
Hey guys, welcome to my another blog video. Myself Lisan. তো গাইস, আজকে দীর্ঘদিন পর আপনাদের সামনে আমরা নতুন একটি ব্লগ নিয়ে হাজির হচ্ছি। তো গাইস, আপনারা আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমরা যেন অনেক উপরে যেতে পারি।
আর গাইস, হ্যাঁ, বলতে না বলতে এখন আমরা চলে যাবো আমাদের কোরিয়ান সার্ভিস নরসিংদীতে। গাইস, আজকে আমাদের একটি এক্সট্রিম লেভেলে একটা কাজ করতে হবে, যে কাজটি হচ্ছে কোরিয়ান সার্ভিস সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে আমরা তাদেরকে একটু প্রশ্ন করব যে কোরিয়ান সার্ভিসে আমরা কিভাবে তাদের সহযোগিতা এবং তাদের হেল্প নিতে পারি। এবং গাইস, ইতিমধ্যে আমাদের যে নতুন একটি বিজনেস খুলেছি, অনেকে জানেন এবং অনেকে জানেন না, আমাদের বিজনেস একটি পেজ রয়েছে ফেসবুকের মধ্যে, আমরা আপনাদেরকে বলে দেবো কিছুদিন পরে। গাইস, আজকে আমরা কোরিয়ান সার্ভিসে যাবো, তাদের সাথে কথা বলবো, তাদের সাথে কথা বলে আমাদের বিজনেসটা স্টার্ট করবো ইনশাআল্লাহ। বেসিক্যালি আমরা লিসানের জন্য ওয়েট করতেছি, ইন্ট্রো নেওয়ার পর লিসান চলে এসেছে লিসানের বাড়িতে, আর আমি ঠিক গাড়ি নিয়ে লিসানের বাড়ির সামনে চলে আসি। সো অনেকক্ষণ ওয়েট করার পর দেখি লিসান আসে কিনা। আর বলতে না বলতে আমাদের মামা মোবাইল পেয়ে গেছে উপরে।
কিরে মামা, তোরা
কাম রয়েছি।
তারা ক্যামেরা বিছাতেছ?
হ্যাঁ, তোরে খুঁজতেছি, তোর জন্য অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি।
আরে গাইস, আমি এখানে এসে পড়ছি, সমস্যা না, আপনাদের সাথে আছি আমরা।
ওকে গাইস, এখন আমরা চলে যাবো আমাদের নরসিংদী গন্তব্য স্থানে।
আরে খারাপ না না, আমার কিছু কর নাই।
আর কিছু করার আছে নাকি?
चुप, बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
কিছু করার নাই? অফ করলাম একবারে।
মাইকে অন করতে পারি, এটা চালু নেই।
আরে আমাদের তো বয়া মাইক্রোফোন আছে, দেখা যাচ্ছে সবার একটু বয়া মাইক্রোফোনটা এ হাত দিলাগে দেখবারে।
এই বয়া, এইগুলা সবাই চিনে আর কি, এইগুলোর নাম হচ্ছে বয়া।
বয়া microphone K thirty five, right
এটা হচ্ছে আমাদের কোম্পানির মাইক্রোফোন,
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
যদি আপনারা নিতে চান তাহলে আমাদেরকে।
guys? Next আমাদের কোম্পানিতে এর আগে লিসানের কথা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
গাইস, বলতে না বলতে চলে যাচ্ছে আমাদের গন্তব্য স্থান নরসিংদী। আর নরসিংদীতে তারপরে আপনাদের সাথে ভালোভাবে স্পেশাল আজকে একটা ব্লগ হবে, যে ব্লগে থাকছে অনেক অনেক ধামাকা। গাইস, আমি মনে করি যে আমাদের যে এই লাইফে এই বছরের জন্য শ্রেষ্ঠ একটা ব্লগ আমরা আপনাদের উপহার দিব। গাইস, যদি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং আপনারা যদি আমাদেরকে সাপোর্ট দেন, অবশ্যই গাইস আরো ভালো ভালো Guys, কী বলবো আর দুঃখের কথা, যেখানে কথা আছে না বাঘের ভয়, সেখানেই সন্ধ্যা হয়, আর আমাদের সন্ধ্যা এখানেই হয়ে গেল। লিসান কথা বলতে যাচ্ছিল মাইক্রোফোন দিয়ে, জাস্ট মাইক্রোফোনের ভয়েসটা আসছে না আমাদের কে থার্টি ফাইভ মাইক্রোফোনের। আপনারা অনেকেই জানেন যে আমরা একটা মাইক্রোফোন নিয়েছি কে থার্টি ফাইভ, আর এটার সমস্যার কথা কি বলবো গাইস, এটা নেওয়ার পর থেকে জীবনের মধ্যে যত সমস্যা আর হতাশা শুরু হয়ে গেছে। এই মাইক্রোফোন দিয়ে সামান্য কথা বলে জাস্ট দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ভালো রেকর্ড আসে, তারপরে রেকর্ড ছেড়ে দিই, রেকর্ড। যাই হোক গাইস, অনেক আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে মাইক্রোফোনটা নিয়েছিলাম, কিন্তু মাইক্রোফোনের ভয়েস না আসাতে আর কী করার, ভয়েস দিতে পারলাম না। তারপরে আমরা ভয়েসটা ড্রাইভিং করতে হচ্ছে, আর এখন ভয়েস ড্রাইভিং করছি। তারপরে আমরা চলে আসলাম আমাদের হাটুভাঙ্গা রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশনে আসার পরে দেখি আমাদের কিছু বড় ভাইরা ত্রাণ নিয়ে যাওয়ার জন্য খুবই সুন্দর সুব্যবস্থা করতেছে। তারপর তাদের সামনে যাই, তাদের সামনে যাওয়ার পরে তাদেরকে আমরা একটু হেল্প করার চেষ্টা করি, যেহেতু আমাদেরই বড় ভাই, তাদেরকে সাপোর্ট আমাদের করতে হবে। আর যে বন্যার্ত মানুষদেরকে একটা কথা বলবো, অবভিয়াসলি যারা আপনার ভাই সাহায্য করতে গেছেন তাদের অবশ্যই মাস্টলি একটা বিষয় সবচেয়ে বেশি প্রয়োজন, খাবারের চেয়েও বেশি প্রয়োজন। আপনারা একটা ভালো বুট নিয়ে যান যেন তারা এখান থেকে ফিরে আসতে পারে। ভাই যদি বুট নিয়ে যান তাদের অনেক উপকার হবে। আমরা আপনারা যারাই বন্যার্ত মানুষদের কাছে যাচ্ছি, তাদের পাশে গিয়ে তাদেরকে একটু সহানুভূতি দিচ্ছি, তাদেরকে একটু সাহায্য করছি, তারা কিন্তু আমার আপনার এই অবদান কোনোদিনও তারা ভুলতে পারবে না। আর গাইস, এটি হচ্ছে একটা মানুষের সবচেয়ে বড় পাওয়া, যে মানুষ তো আমি, তাই না? প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে সাহায্য করতে হবে, আমার বিরুদ্ধে আপনি আসতে হবে, আপনার বিরুদ্ধে আমি আগাতে হবে, তাই হলেই তো মানুষের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড বন্ডিং তৈরি হবে মানুষের মধ্যে। গাইজ, আপনাদের কাছে সরি চেয়েছি, কারণ বেসিক্যালি আমাদের যে কথা ছিল ভিডিওর শুরুতে যে একটা অ্যানাউন্সমেন্ট আমরা দিয়েছিলাম, আজকে আমরা নরসিংদী কোরিয়ান সার্ভিস যাবো, বাট কোরিয়ান সার্ভিস যেতে পারি না। কারণ হচ্ছে যখন দেখলাম আমাদের বড় ভাইরা ত্রাণ উত্তোলন করা শুরু করেছে, তখন আমরা তাদের কাছে গিয়ে শরিক হই, তাদের সাথে কথা বলে সেই সময়টা করে উঠতে পারি না এবং আমাদের মুডটাও খুব খারাপ হয়ে গেছিলো যে বন্যার্ত মানুষের কথা চিন্তা করে, তাদের কথা উপলব্ধি করে আমাদের মুড খুব খারাপ হয়ে যায়। তারপরে আজকে চিন্তা করি যে আজকে যাবো না কোরিয়ান সার্ভিসে, তারপরে লিসানকে নিয়ে চলে আসলাম মোল্লাতে, আমাদের চরসবতী যে মোল্লা শপিং সেন্টার, এখানে চলে আসি। আজকে এখানেও আসতে মন চাচ্ছিল না, বাট আমরা বেসিকলি টাইম এখানেই মাঝে মধ্যে আমরা আড্ডা দিই, কিন্তু এখানে আসতে আসতে মন চাচ্ছিল না। তারপরে আসতেই হলো, কারণ লিসান এখানে একটা পার্সেল ছিল, সেই পার্সেলটি নেওয়ার জন্য আমাদের।